তো আমার এই ফিটনেস জার্নিতে তোমাদের সবাইকে ছ নম্বর দিনে স্বাগতম। ওয়ার্কআউটে গ্রো হচ্ছে গাইস, আগে থেকে অনেকটা গ্রো হয়েছে আমি বুঝতে পারছি। সো ওকে গাইস, তোমরা চলে এসেছো RbRahul চ্যানেলে। তো আমার এই ফিটনেস জার্নিতে তোমাদের সবাইকে ছ নম্বর দিনে স্বাগতম। তো আজকে ছ নম্বর ভিডিও শুট করতে চলেছি। তো আজ জিমেতে যাওয়ার আগে তো বৃষ্টি পড়ছে, আজকের নাই ইভিনিংয়ে ওয়ার্কআউট করবো, তো মর্নিংয়ে না। তো মর্নিংয়ে ওয়ার্কআউট অনেকদিন করেছি, তো আজকে ফার্স্ট টাইম মানে একদম সন্ধ্যা থেকে স্টার্ট করবো, তো সাড়ে ছটা এরকম সময় থেকে, কারণ এনার্জিটা ভালো পাওয়া যায়। আর সবাই দেখি সন্ধ্যার সময় বেশি ভিড়ও থাকে। আর সারাদিন যা খেয়েছি, যা ক্যালোরি, যা মানে কার্বোহাইড্রেট সব শরীরেতে রয়েছে, তো ওভার এনার্জি পাবো। তো আজকে মারবো চেস্ট। তো আগে পাঁচ নম্বর ভিডিওতেও চেস্ট ছিল, তো তারপর পর আমি পার ডে ওয়ার্কআউট করছি, কিন্তু পার ডে ওয়ার্কআউটের ভিডিও শ্যুট করা হচ্ছে না। আজ শ্যুট করবো ছ নম্বর ভিডিওটা। তো বাড়িতে বাড়ি থেকে বার হচ্ছি, বার হওয়ার আগে যেমন জিম জিমের হ্যান্ড গ্লাভস নেই, হ্যান্ড গ্লাভস আর টিফিনে নিয়েছি আজকে, সেটা হচ্ছে কলা আর এই দেখো ডিম সেদ্ধ করেছিলাম, সেদ্ধ হয়েছে। তো একটা ডিম দেখি না বয়েল সেদ্ধ করার সময়, তো একটা ডিম দেখি না ওভার ফেটে গিয়েছে, কি জন্য আমি জানি না। তো সব টিফিন বক্সে ভরে, তো গাইজ চলো, বৃষ্টি পড়ছে আর বৃষ্টিতে মানে পড়ছে, তো গাড়িতে যাব আমার মহেন্দ্র টোটো নিয়ে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইজ রোডেতে বেরিয়ে পড়েছি আর আমার সাথে রনিও চলে এসেছে। রনি হাই করে। তো গাইজ রোডেতে বৃষ্টি পড়ছে আর দেখো এইদিকে অবস্থাটা। তো গাইজ দেখো এদিকে বৃষ্টি পড়ছিল, তো
রোডে বৃষ্টি পড়ছে, ও আমাকে জোর করে ব্যায়ামে নিয়ে যাচ্ছে।
ওয়ার্কআউট না করলে পাম্প কমে যাবে, তারপর মাসালও কমে যাবে। তো পার ডে ওয়ার্কআউট করতে হবে। দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি পড়েছে, তো ভিজে ভিজেই বার হয়েছি। জিম একদিনে বন্ধ দেওয়া যাবে না, বন্ধ দিলে কি হয়, মাসাল এক একটা মাসাল সপ্তাহে দুবার করে ট্রেন করতে হয়। তো আমরা সেটাই পুশপুল লেগ ওয়ার্কআউটটা ফলো করে চলছি, এই এক মাসের মতো আমি ফলো করছি। তো আজ চেস্ট মারছি, তো কিছুদিন কন্টিনিউ ভিডিও শ্যুট করা হয়নি। আর আগের ভিডিওটাও চেস্টের ছিল, আজও ভিডিওটা চেস্টেরই হবে, কারণ পার ডে ভিডিও শ্যুট করি না আমরা।
আর গাইস পার ডে যদি ভিডিও শুট করি না, তো বিয়ে বিয়ে ওয়ার্কআউট করার সময় একটু প্রবলেম হয়, কারণ ক্যামেরাম্যান পারফেক্ট পাওয়া যায় না, তো নিজেদের মধ্যেই শ্যুট করতে হয়, তাই পার ডে ভিডিও শ্যুট করি না। তো তোমাদেরকে সপ্তাহে তো দুটো ভিডিও অবশ্যই দেবো, কারণ তোমরা পাচ্ছ তো ভিডিও। তো গাইস আজকে ছ নম্বর ভিডিওটা তোমরা দেখছো। তো আমরা বৃষ্টিতে ভিজে ভিজে এত কষ্ট করে চলেছি আমাদের বডি ট্রানসফর্মেশন করার জন্য, সিরিজটা তোমরা দেখছো। তো অবশ্যই আমার আমার ড্রিম ফিজিকটা আমি নিজে তৈরি করবোই, শুধু তোমরা আমার পাশে দেখো। আর লোকজন ভিডিও বানিয়ে বানিয়ে যাচ্ছে, এই দাদাটা বাইকের পিছনে যে বসে আছে সে দেখে দেখে যাচ্ছে। তো গাইস চলো জিম জিম জিমেতে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
আমার ছোটবেলাকার।
তো গাইস চলে এসেছি জিমেতে, তো টোটোতে চাবি ফাবি দিয়ে ঘাড় লক করে দিই। আর আমার সাথে রয়েছে রনি। তো অন্ধকারে আজকে রাতের বেলা ওয়ার্কআউট করছি। সবাই বলে রাতে ওয়ার্কআউট করলে এনার্জি বেশি পাওয়া যায়,
কিন্তু আমার মনে হয় এনার্জি কম থাকে আমার সকালবেলা ভালো লাগে।
কেন খাওয়া দাওয়ার পরে সারাদিনের যা কার্বোহাইড্রেট শরীরে যা,
আমার সকালবেলা ঘুম থেকে উঠলে নিজেকে একটু বেশি রিফ্রেশ মনে হয় আমার, তখন ভালো লাগে।
তো এই সকালবেলা ভালো লাগে, তো আমার রাতের বেলা ভালো লাগে। তো ইভিনিংয়ে ওয়ার্কআউট করতে, এর মর্নিংয়ে ওয়ার্কআউট করতে ভালো লাগে। তো আজকে চলো, আজকের ইভিনিংয়ে ওয়ার্কআউট করছি। তো আজকে চেস্ট আর ট্রাইসেপ মারা হবে। তো চেস্টের চারটে ভেরিয়েশান আর ট্রাইসেপের তিনটে ভেরিয়েশান, টোটাল আমরা সাত সাতটা মানে ভেরিয়েশান মারবো। আর চলো তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। চলো জিমেতে। সো গাইস ওয়ার্ম আপ করার পর তো আমরা ফ্ল্যাট বেঞ্চেতে তো বারবেলে মারছি, তো দশ কেজি দশ কেজি কুড়ি কেজি লাগিয়ে ফার্স্ট সেট মারছি। আর ওয়ার্ম আপ করেছি পুশ আপ মেরে, তো ফার্স্ট সেট শুরু করেছি, তোমরা দেখো। সো গাইস প্রথমে ফ্ল্যাট মারলাম, তো ওখানে ডাম বারবেলে, তারপরে এখানে ডাম্বেলে সতেরো পয়েন্ট ফাইভ থেকে ইনক্লাইন মারলাম। মারার পর বডি একটু পাম্প হয়েছে, পাম্প মোটামুটি ভালো বোঝা যাচ্ছে, চেস্টে একটু দেখতে পাচ্ছ তোমরা, তো চেস্টে একটু পাম্প হয়েছে। আর এরপরে ডিক্লাইন মারছি, তো ডিক্লাইন সতেরো পয়েন্ট ফাইভ থেকেই ডিক্লাইন মারছি, তো দেখতে থাকো তোমরা।
সো গাইস, ওখানে ওয়ার্কআউট করার পর চেস্ট একটু পাম্প হয়েছে, আর এখানেতে রনি এখনও মারছে। তো এখন ডিক্লাইন মারছি, এরপরে ফ্লাই মারবো ওখানেতে। তো গাইস, সবকটা ক্লিপ তোমাদের দেখাচ্ছি। চেস্ট দেখতে পাচ্ছ আগের থেকে একটু গ্রো হচ্ছে। তো শেষে খুলে বডি কেমন ট্রান্সফরমেশন হচ্ছে সেটাও তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো পার ডে কনসিস্টেন্সি থাকার ফলে জিমেতে তো বডি হালকা হালকা গ্রো হচ্ছে, নিজে বুঝতে পারছি হচ্ছে হচ্ছে। সো গাইস, চেস্ট মারার পর চেস্ট কতটা পাম্প হয়েছে দেখো, বোঝা যাচ্ছে ভালোই পাম্প হয়েছে। তো ওয়ার্কআউটে গ্রো হচ্ছে গাইস, আগের থেকে অনেকটা গ্রো হয়েছে আমি বুঝতে পারছি। তো তোমরা সাপোর্ট করো, আমি আরো ওয়ার্কআউটে ফাটিয়ে দেবো চেস্ট। তো তোমরা সব কিছু ভিডিওর মাধ্যমে পাবে যে আমার বডিটা আমি নিজে কতটা ট্রান্সফরমেশন করতে পারি।
সো গাইস, আগের থেকে একটু মনে হচ্ছে ইমপ্রুভ হচ্ছে, তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে পরপর দেখাচ্ছি আমি। তো ছ নম্বর এপিসোডটা দেখছো তোমরা। তো এরপরে ডিম কলা যা নিয়ে এসেছিলাম ওটা খাবো। তো আমার একটু চেঞ্জ মনে হচ্ছে, চেস্টে একটু পাম্প হয়েছে। আর তোমরা কন্টিনিউ আমাকে ফলো করতে থাকো, তো কতটা কি চেঞ্জ করতে পারি তো সবটাই তোমাদেরকে দেখাবো। তো গাইস ফলো করো। আর আজকের ছ নম্বর এপিসোডটা এই পর্যন্ত শেষ করছি। তো পরের দিন সাত নম্বর এপিসোডে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।